আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতেছেন আমাদের কিন্তু অসংখ্য কালেকশন হয়ে গেছে সাপলের। তো বেশ কিছুদিন ধরেই আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন যে আমরা সাপল সেল করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে অনেক প্রোডাক্ট সেল করেছি। তারপরেও যা বেশ কিছু প্রোডাক্ট পেন্ডিং রয়েছিল তাদের প্রোডাক্ট আজকে দিব। গায়ে দেখেন বৃষ্টির ফোঁট পড়ে আছে, এই যে হ্যাঁ বৃষ্টির ফোঁট পড়ে আছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো এই যারা নতুন দেখছেন ভিডিও তাদের জন্য বলছি, এটা হলো দুইটা পার্ট, এই প্রোডাক্টটার হলো দুইটা পার্ট। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এবং এস,এস এর, এটা জং পড়বে না কখনোই। এটা মূলত যে পাওয়ারলুম বা সুতার ফ্যাক্টরিতে এগুলো ব্যবহার হয়, ব্যবহার হওয়ার পর ওদের যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন ওরা সেল করে দেয়। আমরা তখন এটা নিয়ে এসে এই সাপলটা পিটায় সাপলটা তৈরি করে আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। তো যাদের পেন্ডিং অর্ডার রয়েছে তাদের সবাইকেই দিব, সবাই আজকেই কুরিয়ার করে ফেলবো। আর যারা অর্ডার করবেন তারা আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ফোন নাম্বারেও কল করতে পারেন। তো এটা সম্পর্কে যদি বলতে যাই সেক্ষেত্রে কি হয়, ফোনটা ধরো একটু। সেটা হলো এই যে প্রোডাক্টটা দেখছেন এটা হলো দুইটা পার্ট। দেখেন এই গ্রিপগুলো কত সুন্দর, একেবারে স্মুথ, ঠিক আছে। তো এটা হলো যখন আপনি লাগাবেন তখন এই দুইটা পার্ট এক জায়গায় করবেন, এই যে সেভ এইভাবে প্যাচ দিবেন, সামনে আগায় নিয়ে এসো, সাউন্ড শোনা যায় না। তো এইভাবে প্যাচ দিবেন, ব্যাস এই যে ইয়ে হয়ে গেল। তো দেখেন খুবই সুন্দর কিন্তু জিনিসটা, তুমি নড়াও না, খুব সুন্দর। এবং এই মাথায় এক্সটেনশন করার ব্যবস্থা আছে, এটা আমরা এক্সটেনশন আর করতে পারিনি। তো সাপলটা 32 ইঞ্চি এবং 34 ইঞ্চি সাইজ রয়েছে। আপনারা যদি স্পেসিফিক 32 বা 34 চান ওইভাবে দিতে পারবো না, যার ভাগ্যে যেটা পড়বে সেটাই নেবেন। 32 এবং 34 সাইজের হবে। তো আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ। এটা কিন্তু একবার কিনলে সারা জীবন ব্যবহার করতে পারবেন, একটা মানুষের জীবন এটা আসলে শেষ করা সম্ভব না প্রায়, ঠিক আছে। তো অনেক অনেক প্রোডাক্ট দিয়েছি আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত অনেক প্রোডাক্ট দিয়ে দিয়েছি। আচ্ছা এই যে ভাঁজের ভিতরে দেখেন হালকা একটু ময়লা ময়লা দেখা যাচ্ছে, এগুলা কিন্তু জং নয়, এগুলো জং নয়, এগুলা যে গ্রিপ, এই গ্রিপের কারণে দেখা যাচ্ছে ভিতরে একটু ময়লা ময়লা। এটা আপনি ব্যবহার করতে করতে দেখেন সব উঠে যাবে। এগুলো দেখেন এই যে উঠে যাচ্ছে আমার হাতের সাথে। মূলত পাওয়ারলুমে বা ফ্যাক্টরিগুলোতে এটা ব্যবহার হয়, যখন ব্যবহার হওয়ার পর অনেক বছর ধরে বা অনেক দীর্ঘ সময় পড়ে থাকে, পড়ে থাকলে এটা কিছুটা কি হয় ময়লা টয়লা পড়ে, সেটাই সাধারণত। তাছাড়া এটা দেখতে পাচ্ছেন একদম মানে এস,এস তো সম্পূর্ণ এস,এস এর একদম পরিষ্কার, ঠিক আছে। আপনারা এটা এই যে হালকা যে ময়লাগুলো দেখা যাচ্ছে আপনারা ব্যবহার করলে সব রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা প্রোডাক্টটা পাবেন, ডিসক্রিপশনে আমি নাম্বার এবং এটা রেট কত নির্ধারণ করা হয়েছে টোটালটাই দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।